কি করে, এই যে বস্তি রয়েছে তো, ধরুন ঠিকা নেই, বস্তি রয়েছে, এই বস্তিতে ধরুন লোক রয়েছে, এটা অ্যাসেসমেন্ট তোলে না, যেগুলো টেম্পোরারি, ধরুন সে এনক্রোচার, সে ভাড়াটেও না, হয়তো এনক্রোচার, কিন্তু সে অনেকদিন ধরে রয়েছে, এগুলো অ্যাসেসমেন্ট তোলে না। এবার তারা নিজেরা ওইখানে দিয়ে দিল যে মালিক, সে বলে আমি ওই প্রোমোটারকে দিয়ে দিলাম, ডাইরেক্ট ট্রান্সফার হয়ে গেল।
বলছি দাদা,
দাদা, প্রোমোটারের প্রসঙ্গে একটা প্রশ্ন আছে যে শুধুমাত্র কলকাতায় প্রোমোটারদের এই দৌরাত্ম্য এবং দায়, আপনি পুরমন্ত্রী হিসেবে দেখেছেন বিভিন্ন জায়গায় রেরাতেও এখনো মানুষের সচেতনতা হয়নি, অনেকে প্রমোটারের সঙ্গে
এখনও রেরাতে প্রত্যেকটা, যদিও রেরা হচ্ছে আমাদের 20,000 স্কোয়ার ফিটের তলায় না, 20,000 তলায়, কিন্তু এইসব খেলাগুলো হয় ছোটো প্রোমোটাররা যেখানে থাকে সেখানে এইসব খেলাগুলো হয়। সুতরাং আমরা সব জায়গায় চাইবো যে পুরোটাই রেরার আন্ডারে আসুক। সেটা তো যারা ফ্ল্যাট কিনছে, কিন্তু যারা বস্তিতে রয়েছে তারা তো রেরার আন্ডারে যেতে পারে না। তাহলে আমরা তাদের প্রোটেকশনের জন্য ঠিকা টেনেন্সি করার প্রপোজাল রাখছি।
মানে অনেক সময় জেলার ক্ষেত্রে যায়, যেমন বেলঘরিয়াতেই একটা হয়েছে যে প্রোমোটারের সঙ্গে, মানে লোকটা ডায়ালিসিস পেশেন্ট, প্রোমোটার চুক্তি করেছে, কিন্তু তার মানে জমি, প্রাপ্য জমি সে এখন মানে ঠিক মিনিস্টার
এই আছে তো আমাদের তিনটাই হয়, রেরা যদি না যেতে পারে তাহলে কনজিউমার কোর্ট আছে, কনজিউমার কোর্টে প্রোমোটারকে টানতে পারে।
বলছি দাদা, আজকে হাওড়ার ওই ভাগাড় বিপর্যয়, যেটা যেখানে ভাগাড়ের যে ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে জাতীয় পরিবেশ আদালত স্বতঃপ্রণোদিত মামলা করলো এবং কেএমডিএ এবং হাওড়া পুরসভার কাছ থেকে অ্যাকশন টেকেন রিপোর্ট চাইলো 23 মের মধ্যে।
কাই নেই তো খোঁজ ভাই, যখন বিপর্যয় হয় তখন আমি যাই, আর পরে গিয়ে মাতব্বরি করে ছাড়েন, যা রিপোর্ট চেয়েছে দিয়ে দেবে। কাজটা আমাদের করতে হয়, যখন অ্যাজিটেশন হয় ওখানে লোকের ঝামেলা হয় তখন আমাদের করতে হয়, আর বসে বসে ঠান্ডা করে অর্ডার সবাই দিতে পারে।
দাদা কেএমডি এর একটা প্রশ্ন করি যে হাওড়া স্টেশনে যে কেএমডি এর সাবওয়েগুলো রয়েছে, অনেক সাবওয়েগুলো প্রায় 15টা সাবওয়ে, তার মধ্যে আবর্জনা ভর্তি, মানে সেখানে কোনো পরিষ্কার হয় না।
হ্যাঁ, রেলের অ্যাকচুয়ালি রেলের সাথে আমরা কেএমডিএ কনস্ট্রাকশন করে রেলের হাতে দিয়ে দিয়েছি, মেনটেনেন্সটা রেলের, কারণ সব সাবওয়েগুলো দিয়ে স্টেশনে পৌঁছতে হয়। তৈরিটা আমরা করে দিয়েছিলাম জয়েন্টলি, মানে আমরা তৈরি করে দিই, মানে কেএমডিএ সেই সময় তৈরি করেছে। এখন আমি হলে, আমি তো তখন আমি চেয়ারম্যান ছিলাম, আমি হলে করতামই না, খালি জায়গাটা দিয়ে দিতাম রেলকে। তো এখন ওটা হয়েছে যে কেএমডিএ তো ন্যাচারালি তার কাছে ফোর্স নেই যে পরিষ্কার করবে, আর রেল ওটাকে পরিষ্কার করে না। আমি দেখছি ওগুলো রেলকে চিঠি দেবো।
বলছি একটু পলিটিক্যাল ঢুকছি।
এটা হচ্ছে কিছুদিন আগে আপনি, এর আগেও আপনি বলেছেন যে
আজ রোজা রেখে রোজ এত বকাচ্ছিস কেন?
গঙ্গাপাড়ের সৌন্দর্যায়ন নিয়ে সাহেব এবং
Commissioner, police commissioner, KPD, port trust তিনজনে মিলে দিয়েছে। অনেকগুলো ঘাট আমরা অলরেডি কাজ শুরু করেছি, আস্তে আস্তে সবকটা ঘাট হওয়া এবং ওইখানে যে গাছ বৃক্ষরোপণ এই বর্ষাতেও করবো। আমরা এনজিওদেরও আহ্বান জানিয়েছি যে গঙ্গার ধারে গাছ পুঁতুন, কলকাতাকে সুন্দর করুন। সুতরাং এই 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 বৃক্ষরোপণ দিবসে আমাদের সেই ক্যাম্পেন থাকবে, যাতে বিভিন্ন অর্গানাইজেশন তারা এসে সব গাছ পুঁতে, পোর্ট ট্রাস্ট এতে সহমত, একসাথে মিলে আমরা এই সুন্দরায়নটা করছি।
দাদা, ডেঙ্গির কি অবস্থা এই মুহূর্তে? অনেক সরকারি জায়গা সংক্রান্ত খুব সমস্যার।
নো ডেঙ্গি না, নেই ডেঙ্গি, ডেঙ্গি নেই তো এখনও বৃষ্টি হয়নি, ডেঙ্গি হবে কোথায়?
কিছুদিন আগেই মিটিং হয় স্বাস্থ্য দপ্তরে, সেখানে অনেক কাউন্সিলর অভিযোগ করছিলেন অনেক সরকারি জায়গা নিয়ে।
সে তো কাউন্সিলররা ঝাড়ু নিয়ে পরিষ্কার করতে পারবে।
বলছি দাদা, বলছি গতকাল
দাদা, জাল ওষুধ নিয়ে চারিদিকে হচ্ছে যে পুরসভার ক্লিনিক।
এই তুই অনেকগুলো এ দে না।
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একটা কথা বলেছেন যে এবার বাংলায় ফুটবে পদ্মফুল এবং সুদে আসলে মিটিয়ে দেওয়া হবে যাবতীয় ক্ষোভ। এটা অমিত শাহ।
আসলে হচ্ছে আশায় কে মরে, আশায় অমিত শাহ থাকে। তাই ইসবার দোসো পার হয়ে গেল পকার পার, আবার আসছে বাংলায় বলে দিল্লিতে গিয়ে ঘুমিয়ে পড়বে, কিছু হবে না বাংলায়। যতদিন ওরা সাম্প্রদায়িক রাজনীতি করবে ততদিন বাংলায় ঢুকতে পারবে না।